আলাইকুম আপুরা ভাইয়ারা, আমার বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আল্লাহর রহমতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে গ্রামে এসে কি করতেছি আপুরা ভাইয়ারা আপনাদের সবাই আমি দেখাইতেছি। আজকে আমি মরিচ তুলবো এই যে হ্যাঁ সাথে, সেটা আপনাদের দেখাবো। এই রোদের মধ্যে মরিচ তোলাতে কত কষ্ট সেটা আপনাদের দেখাবো আমি আজকে। এই দেখেন, কালা না কালা না, আপনারাও সুন্দর, আমি কি সুন্দর, আপনারা সুন্দর বেশি।
দরকার আছে।
এরা এত রোদ দেখছেন, ওই যে আমার বেলে সাবধানে থাকতো, কারণ আমার ধরবো। হ্যাঁ, আমার লাগে খুব দুষ্টামি করতেছে, আমি যে ভিডিও করতেছি দুষ্টামি করতেছি। আশরাফ ধর, আমি বাবির লগে মরিচ তুলি,
মরিচ তুলো নি, তা মরিচ তুলবো না এটা দেন।
ধর
বড় বাড়ি আনবো না,
এই যে বাবির লগে তুলিব, আমি বল বাড়ি কিনতে পারবো
তো ভিডিও করে বড় বাড়ি দেখাইতে হইব না।
না। আমি তো গ্রামেরই মেয়ে, আমি টাউনের মেয়ে, আমি গ্রামের।
ভাবি ভাবি পুরানো বাসায় ফিরে যাইতে আছে, মরিচ তোলার কাজে বিজি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আপুরা ভাইয়ারা, আমার এই যে এটা জাল বুঝছেন, হ্যাঁ এই সবই আমার জাল, এখন সবাই আমি হেল্প করতাছি।
না, মেয়ে আছে, একটা মেয়ে আছে, একটা মেয়ে আছে।
ও এটা মেয়ে, হ্যাঁ এটা মেয়ে আছে। এই যে আমি এই দেখেন, আমি এতগুলো সব তুলে ফেলছি দেখছেন, এই দেখেন কত বড় বড়, এরা সবাই আমার জাল আপু।
এই যে ভাবিরা সব সব যা,
হ্যাঁ
এত বেশি
ভাবি আমি আর না ভাই, আপনি করেন করেন, কিন্তু সেদিন মুখ চোখ কালা বানায় না, মাই মানুষ পেশাল বার্তা আছে হওয়ার লেগিয়া ওরা করে করবে না, তিনটা বাজে এরকম করে বেশি দিন রোজের মধ্যে ওরা সবসময় ছায়ের কাজ করাইবে না। না ভাবি এটা করেন আপনার লাগলে একটা লোক বাড়ায় নেবেন, কিন্তু ওরা করে না। হ্যাঁ আমাদের করে। আপুরা ভাইয়ারা গ্রামে আসবো, কিন্তু গ্রামের কাজ করবো না, এটা কি হয় বলেন? আমি গ্রামের সব কাজই পারি বুঝছেন। দেখো সকালে রান্না করে খাওয়াইলাম বুঝছেন, সব করতে পারি আল্লাহর রহমতে। কিন্তু অনেক রোদ দেখছেন কি তাপরে বাবা, মরি তো খুঁজে পাই না আমি।
চশমা দেওয়া লাগবে সবাই।
ওটা এক বলতে মস্তি লালিস সোহাগী বানু।
হ্যাঁ এই দেখছেন কতগুলো তুলছি, সব আমি তুলছি। দেখছেন এই যেগুলো আরো তুলবো।
একটা বস্তা আন দিব।
আচ্ছা ভাবি, আমি কিন্তু মজ বাগ করে দিব। হ্যাঁ হ্যাঁ, আমার ডাক দিন।
বাগে বসে না মাসে।
কে আপনি যেমনি করেন আমি এমনি করবো।
আপনি আমার করে দেন ভাবি, মাসি করে একটা করে দিয়ে দেখে দিব।
আচ্ছা আচ্ছা, আপনি বাগ করে দিব। আচ্ছা ঠিক আছে।
আমার বাগ করে
ভাবি আমার তো যে ভিডিও করতেছি, আমার তো কোটি কোটি টাকা দিয়েও অনেক ই করতে পারবেন না।
হ্যাঁ
বেতন আমার বেতন,
বেতন দিব। আচ্ছা ঠিক আছে।
আমার বেতন আছে না রে, ক্যামেরাম্যানের বেতন থাকবো না।
স্যার বাবা রাখি দেন না, সর্বনাশ কিন্তু তাহলে আবার।
আপনারা ভাইরা দেখছেন হেরা আমার কত মস্কারা করতেছে, আপনি তো তুলতাম না, কিছু করতাম না।
হ্যাঁ বডিগার্ড উঠবো না, ও মরো না, সেটা কাটতে দিয়ে।
দেখছেন বড় কিছু কাটা লাগে। আপুরা ভাইয়েরা, এই দেখেন আমি কি গামে গেছি দেখছেন? এই যে এগুলো সব মরিচ আমি তুলছি। আমি বাসা যাইতেছি গা, মরিচ নিয়ে যাইতেছি গা, মরিচ নিয়ে যাই গা। আপুরা ভাইয়েরা, এই দেখেন গ্রাম থেকে শাক খেত থেকে উড়াইছি, গ্রামে এসা উড়াই এই দেখেন আমি শাক ধুইতে আসছি। আপুরা ভাইয়েরা, এই শাক ভাত খাইতে অনেক মজা। দেখছেন ধুইতে আসছি, আর খাওয়ার সময় আপনারা দেখেন। পুরো ভাইয়েরা দেখেন আমি শাক রান্না করতেছি। গ্রামে আসলাম, শাক যদি না খাইলাম তাহলে কি হইব কোন? মাটির চুলায় এই যে আমি শাক রান্না করতেছি। আপুরা ভাইয়েরা, আমার বন্ধুরা, আপুরা ভাইয়েরা শাক খাইবেন? এই দেন কত সুন্দর শাক।
হ্যাঁ, আপনারা ভাইয়েরা শাক খাইবেন? এই ভিডিওটা অস্ট্রেলিয়া থেকে সিঙ্গাপুর পর্যন্ত যাবে।
কালে সিঙ্গেল যেতে।
না না, কিছুক্ষণ পরে বদা
বদা বাজি করবো, বদা কইলে দেন বদা বাড়ি দুলাভাইয়ের লেগা, দুলাভাইয়ের বদাবাজি।
মেকিং হইব, মানে ডিম মেকিং, ডিম মেকিং।
হ্যাঁ
এটা কি করে বর্তমানে এবারে যাইতে।
এই কে তাসো পাগল বর্দা আবার ইয়ে করতে দেখেন আপুরা ভাইয়েরা, এই শরীরে কেউ বিয়ে করবে না, এই শরীর দেন আলু ভর্তা বানাবো এমনি গুলো কাটে
তাই কি করবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবো গা, অল্প পানিতে ইয়ে করবে।
একটা ভাই দেখবো মজা লাগবো না, ভিতরে
হ্যাঁ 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 লাগবে না।
কে
এটা বাইরে যাবো না।
এই যে দেখেন ভাইয়া, আইকা মাছ, আরকা মাছ
জাটকা মাছ কে রাখবে?
যা আটকা মাছ কইতে পারে না,
না, সমুদ্রের আরকা মাছ।
আমরা আটকাইবি। আপুরা ভাইয়েরা লাকি তো রান্না করতে পারি, গ্যাস দেওয়া করতে পারি, বুঝছেন? এই আপনাকে কি
হ্যাঁ, চিন্তা করছে এটি আবার সারা বিশ্বের মাইসে দেখে, গুইটা গুইটা।
এই আচ্ছা বন্ধ কি দুলাভাই কি জানেন আমারে, আপা আপনি কিছু কিনেন নাই, দেন কেনাকাটা করেন না, আপা আপনার ফোন নাম্বারটা দেবেন। আপনি শালার শালার তো কমেন্টস করে ফোন নাম্বার জানেন। একজন হেমিকে দুবাই থেকে ফোন দিচ্ছে, আপা আপনার গ্রামে বাড়ি কই?
এই কিছু মহিলা আছে বুঝলেন, এই কিছু মহিলা আছে, এই জায়গাটা আছে না, সারাদিন এটার ভিতরে মনে করে ফাঁক করবো আর খাইব, খাইয়া খাইয়া দেখাইব, এক একটা জিনিস বানায়। তাহলে লাইক, যত লাইক হইব ততই মনে করি ইনকাম বেশি হইব। মানে ইয়ার মারে কন যে মনে করি আজ দুইটা জোয়া করে তো আমরা সবাই খাই,
নাই জব করে নিয়ে আস নাই,
কের কের মারে
জব করে না।
লামের মারে।
এটা লগে কথা জানো, ছোট হয়ে গেছে।
মানুষের খুঁজে হয়ে যান না দুলাভাই, আপনি মানুষের খুঁজে হয়ে যান না।
একটা একটা করে বাজি করে খান।
না, এটা তো মাইসে দেখ, এটা এটা মাইসে দেখবো না,
আপনার হাঁস খাইতে মন ছিল আমার বাসায় যায়, আমি আপনার হাঁস ও মানুষের দেন না আপনাকে, আমি কি নেন এখন?
এটা মাইসে দেখবো।
ওই হাঁস খাইতে যাইতে গেছে আজকে তো হাঁসের দাওয়া তুই
ও আবার তো হাঁসের দাওয়াত দিচ্ছে, সমস্যা কি?
যাবি না?
ও যাবো নাকি? দুলাভাই না গেলে দুলাভাইয়ের বাইন দিলাম।
ইয়া ইয়া আলু ভর্তা দিকে বাগার ওয়াই দিবি?
গলাবে প্রত্যেকবার হাঁসের দাওয়া দিই।
কি আলু ভর্তা?
ইয়াই আলু ভর্তা
এই যে ভালো একটা জিনিস করছে, আলু ভর্তা।
অল্প পানি না, তারপরে সিদ্ধ করে নেন।
জাল দিছি
আপনি কইলেই হয়ে যায়।
বলা এনে এই মোবাইলের পাগল আর হচ্ছে ডামের বিস্কুটের লিগে পাগল।
দাঁড়াবেন বিস্কুট গিয়া।
শাক আছে, শাক দিয়ে ভাত খাওয়ানো যায়, আর মরিচের ভর্তা বানাবো। আপুরা ভাইয়ারা দেখছেন, আমরা খাইবেন নাকি কোন?
আমার এই শাক হইলে আর কিছু লাগে না, আর ছোটো মাছ। আমার গ্রামে এলে শাক আর ছোটো মাছ আর মরিচ ভর্তা।
হ্যাঁ, তো ছোট মাছ।
হ্যাঁ হ্যাঁ, আপুরা ভাইয়ারা দেখছেন, এই দেখেন শুকনো মরিচ, ভাজা মাছ, শাক, আবার আলু ভর্তা বানাইতেছি।
হয়। আর দেরি করলো তো একটা হাগলম তো না বেশি বিকা কেন কয় আমি হাইরে কি কয় হাগলম সেরে পরে কাছে এই খাওয়া এই দুয়ে কালাম ও ইয়াটা উঠেছে।
এ তুই লাভ কি আনতার নাকি ফার আমি সাথে লেগে সেটা ভালো লাগে।
তা লাভ কি? সব ধরনের সাউন্ড হইতে আছে। হ্যাঁ,
কথা বলে কি কিছু করা যায়?
এখন এই গুডুমিরা কোনে কইলাম গুডুমিরা দেখি।
কি
এই যে 1 নম্বর বাবুর্চি, এটা হচ্ছে 2 নম্বর বাবুর্চি।
কোনো দুই নম্বর আমি না, এক নম্বর
তো কি 2 নম্বর কে? বানু।
2 নম্বর হচ্ছে বানু, 3 নম্বর হয়েছে ইয়াই তালি।
না আমি রান্ধি না বই।
না, এই বোন ফানি আছে, এটা ফানি আছে।
এটা ভালো করে দেয় না।
আটু পুরা ভাইয়ারা রান্না তো করতে আসি, গ্রাম আমার শরীরটা বাইরে করতে আছে, অনেক গরম। আপুরা ভাইয়ারা না রান্না শেষ করলাম অবশেষে, বুঝছেন?
আমার মনে হয় লবণ।
এই দেন আমার তরকারিও হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, একদম মাখা মাখা করে রান্না করছি। তার জোল মুল রাখলে ভালো লাগে না। ভাইয়ারা দেখেন সিনথিয়ায় মাঝখানে মোবাইল দেখতাছে, আর সবাই দেখেন কেমনি দেখতাছে সিনথিয়ারে। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা দেখছেন, আরো কয়জন আসলে এরা চলে গেছে। এই দেখছেন কি অবস্থা, মোবাইল কেমনি দেখতাছে, এই দেখছেন, দেখছেন কি অবস্থা আপুরা ভাইয়ারা। ওদের কাছে তো মোবাইল নাই, ওর কাছে একা আছে, এখন ওরা এইভাবে দেখতাছে।